ঈসা নবীর উপর যে কিতাব নাজিল করলেন কিতাবের নাম হলো ইনজিল। দাউদ নবীর উপর যে কিতাব নাজিল করলেন কিতাবের নাম হলো জাবুর। মুসা নবীর উপর যে কিতাব নাজিল করলেন কিতাবের নাম হলো তাওরাত। কিতাবের নাম কি?
তাওরাত।
আসমানি কিতাব কয়টা?
চারটা।
১০৪খানা আসমানি কিতাব 100।
চারখানা।
আমরা নাম জানি কয়টার? চারটার নাম জানি, চারজন নবীর উপরে নাজিল হয়েছে। আর 100টা কই গেছে? হ্যাঁ, 100টা হিসাব নিবেন নি আজকে? ইনফরমেশনটা নিবেন, গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করার পরে আদম আলাইহিস সালামের আল্লাহ 10খানা আসমানি, ওগুলোকে কিতাব বলে না, এগুলোকে বলে সহিফা। আসমানি 10খানা সহিফা আদম নবীরে দান করছেন। সুবহানাল্লাহ বলেন। 100-তে 10 গেলে থাকে কত? আদম নবীর ছেলে হযরতে শীশ আলাইহিস সালামের আল্লাহ 50খানা সহিফা দান করছেন। সুবহানাল্লাহ কর। তাহলে 50 আর 10 কত? 100 থেকে 60 গেলে থাকে কত? হযরতে ইদ্রিস আলাইহিস সালামের আমার রব্বুল আলামিন 30খানা আসমানি সহিফা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 60 আর 30 কত হইল? ইব্রাহিম নবীর আল্লাহ 10খানা সহিফা দান করছেন। আল্লাহু আকবার। 104টার হিসাব পাইছেন? 104এর হিসাব পাইছেন? পাগলারা যায় কি আসল কথা থুয়ে যাইতেছে। আয়াত শেষ করি। এই 104টা আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে। এরপর ওয়ান নবীন, হুজুর আপনি নবী সহ সমস্ত নবী এবং রাসূলদের উপর ঈমান আনা আমি আল্লাহর দরবারে সবথেকে উত্তম নেক আমল, উত্তম নেক আমল, উত্তম নেক আমল। এরপরে নেক আমল সম্পর্কে শোনেন। আল্লাহ এখানে 6টা ক্যাটাগরিতে নেক আমলের কথা বর্ণনা করছেন। একটা ক্যাটাগরি বললাম ঈমান, আরো 5টা রয়েছে। কমু নাম নেগো কষ্ট হয়ে যেতেছে, এক মিনিটে কমু 5টা। শোনেন, ওয়া আতাল মালা আলা হুব্বিহি, আল্লাহ বলেন যে ব্যক্তি আমি আল্লাহর মহাব্বতে, আমি আল্লাহর ভালোবাসায় নিজের অর্জিত সম্পদ থেকে দান করে। সুবহানাল্লাহ কর। কি করে? কথা কয় না। মুত্তাকি হতে চান? অমনোযোগী হয়ে গেছে রে। মুত্তাকি হতে চান? মুত্তাকি হতে চান? যে ব্যক্তি মুত্তাকি তার ব্যাপারে আল্লাহ সূরা বাকারা দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা মুত্তাকি হয় তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। আল্লাহ বলেন তারা সফল কাম ব্যক্তি, যারা দুনিয়ায়ও সফল, কবরেও সফল, হাসরেও সফল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার মুত্তাকি হওয়া দরকার আছেনি? জোরে বলেন আসেনি? আল্লাহ বলেন বান্দারে, যদি মুত্তাকি হতে চাও, আতাল মালা আলা হুব্বিহি, আমি আল্লাহর ভালোবাসার জন্য তুমি তোমার সম্পদ কুরবানি করবা, তোমার সম্পদ থেকে দান করবা। আপনারা দান করতে রাজি আছেননি?
আছি ইনশাআল্লাহ।
রাজি আছেন?
জি।
রাজি আছেন?
জি।
একটু হাত তোলেন, কেডা রাজি আছেন? দান করতে রাজি আছেন কারা? একটু হাত উঠে। আস্তে আস্তে উঠে গো মনে বড় দুর্বলতা।
ঠিক।